করেন, করেন, বাকি আমি ওর সাথে নত হব না।
ওর সাথে নত হয় না, ওর সাথে তোমার নত কেন?
আম্মু।
তুমি অন্যায় করেছো। আমি চোখের সামনে আজকে সাক্ষী দেবো যে অন্যায় করেছো।
আমি অন্যায় করি নাই। আপনি হাজার সাক্ষী দেন যদি কোনো লাভ নাই।
আমি সাক্ষী দিয়ে দেবো যে তুমি অন্যায় করতেছো।
কথায় কথায় গায়ে হাত তোলা কোন ধরনের ন্যায়?
হ্যাঁ, আমি দেখছি তুমি অন্যায় করতেছো।
আবার আওয়াজ উঁচু করবা, আবার আওয়াজ উঁচু করবা, একদম মেরে ফেলো।
আমি দেখছি তুমি অন্যায় করতেছো।
আবার আওয়াজ উঁচু করবা, একদম মেরে ফেলো।
আমি অন্যায় করতেছো।
আবার আওয়াজ উঁচু করবা, একদম মেরে ফেলো।
আমি আপনার সাথে থাকতে চাচ্ছি না talha.
যে শাশুড়ির গায়ে হাত তুলবে,
লোকজন ডাকেন, কিভাবে এটা সব ই করেন করেন।
আরো আস্তে কথা বলবো।
যে জামাই
আমি তোর কথার গোলাম না। আমার যা মত করবো।
না, আমি তো আপনার সাথে থাকতে চাচ্ছি না। আমি আপনার সাথে থাকবো না talha.
চলে যাবে, গাটি বুঝতে যা।
না, তালাক দিয়ে দেন।
আমি তোর কথা চলি না।
মুফতি talha এবং নায়িকা happy এই দুজনকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে গত কয়েকদিন যাবৎ ব্যাপক আলোচনা এবং সমালোচনা হচ্ছে। আসলে মূলত দোষ কার, হ্যাপির দোষ নাকি মুফতি talha সাহেবের দোষ? চলেন আপনাদেরকে আগে পুরো ভিডিও ক্লিপ দেখাই। পুরো ভিডিওটি দেখার পর আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন যে আসলে প্রকৃত দোষী কে।
করেন, করেন, বাকি আমি ওর সাথে নত হব না।
ওর সাথে নত হয় না, ওর সাথে তোমার নত কেন?
আম্মু।
তুমি অন্যায় করেছো। আমি চোখের সামনে আজকে সাক্ষী দেবো যে অন্যায় করেছো।
আমি অন্যায় করি নাই। আপনি হাজার সাক্ষী দেন যদি কোনো লাভ নাই।
আমি সাক্ষী দিয়ে দেবো যে তুমি অন্যায় করতেছো।
কথায় কথায় গায়ে হাত তোলা কোন ধরনের ন্যায়?
হ্যাঁ, আমি দেখছি তুমি অন্যায় করতেছো।
আবার আওয়াজ উঁচু করবা, আবার আওয়াজ উঁচু করবা, একদম মেরে ফেলো।
আমি দেখছি তুমি অন্যায় করতেছো।
আবার আওয়াজ উঁচু করবা, একদম মেরে ফেলো।
আমি অন্যায় করতেছো।
আবার আওয়াজ উঁচু করবা, একদম মেরে ফেলো।
আমি আপনার সাথে থাকতে চাচ্ছি না talha.
যে শাশুড়ির গায়ে হাত তুলবে,
লোকজন ডাকেন, কিভাবে এটা সব ই করেন করেন।
আরো আস্তে কথা বলবো।
যে জামাই।
আমি তোর কথার গোলাম না। আমার যা মত করবো।
না, আমি তো আপনার সাথে থাকতে চাচ্ছি না। আমি আপনার সাথে থাকবো না talha.
চলে যাবে, গাটি বুঝতে যা।
না, তালাক দিয়ে দেন।
আমি তোর কথা চলি না, তোর কথা আমি চলি না।
কিন্তু ফোনটা কিন্তু নিয়ে ভেঙে ফেলবে একদম।
এই লোকটির নাম মাওলানা talha ইসলাম, সাবেক অভিনেত্রী নাজনীন আক্তার হ্যাপীর স্বামী। তার বাবা দেশের স্বনামধন্য একজন আলেম এবং নড়াইল জেলার সংসদীয় আসন থেকে নির্বাচিত সাবেক এমপি মুফতি শহীদুল ইসলাম। এই নাজনীন আক্তার happy ছিলেন বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার রুবেল হোসেইনের সাবেক প্রেমিকা। পরবর্তীতে তিনি অভিনয়ের নোংরা জগৎ ছেড়ে মহিলা মাদ্রাসায় ভর্তি হয়ে পরিপূর্ণ দ্বীনের ভেতরে চলে আসেন এবং তার নতুন নাম রাখেন নাজনীন আক্তার আমাতুল্লাহ। অতঃপর তিনি এই মুফতি talha ইসলামের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের একটি সন্তান রয়েছে। এই talha ইসলাম বিভিন্ন সময় তার স্ত্রীর উপর নির্যাতন শুরু করে, এমনকি সন্তান তার মাকে বাঁচাতে আসলে সন্তানের উপরও নির্যাতন করে। তালাক চাইলে তালাক দেয় না, বরং তালাক চাইলে নির্যাতন আরও বেড়ে যায়। এমনকি তালাকের বিনিময়ে নাজনীন আক্তারের কাছে 50 লক্ষ টাকা দাবি করে। এ পর্যন্ত 9 জন নারীকে বিবাহ করেছে এবং অনেক মেয়ের সাথে অনৈতিক সম্পর্কেও জড়িয়েছে। এ বিষয়ে নাজনীন আক্তার আমাতুল্লাহ তার ভেরিফাইড ফেসবুক পেজে অনেকগুলো পোস্ট করেছেন এবং ভিডিও আপলোড করেছেন। তিনি লিখেছেন, আমি সহ 3টা বিয়ের কাগজ আছে, বাকিগুলার যেন প্রমাণ না থাকে আর টিস্যুর মতো ইউজ করে সুযোগ বুঝে তার মৌখিক তালাক দিয়ে শেষ করা যায়। এগুলোর বাইরেও আমার অজানা অনেক কিছু থাকতে পারে যা আমি জানি না। লাইভে যখন আসবেন মুফতি talha ইসলাম, তখন এই বিষয়গুলো যদি মুসলমান হয়ে থাকেন স্বীকার করবেন যে এই 9টার কোনোটা এখানে মিথ্যা কিনা। খুলনায় যে মহিলাকে আপনি তালাক দিয়েছেন প্রেগনেন্ট অবস্থায়, তালাক দেওয়ার পর 4.5 বছরে 3-4 বারও আপনি সেই বাচ্চাকে দেখতে যাননি, শুধু মাসে মাসে 5-10 হাজার টাকা পাঠিয়ে দেন। বাচ্চার প্রতি যদি আপনার এতই মহব্বত থাকে, সেই বাচ্চার প্রতি নেই কেন?
আপনি কেন টানাটানি করেন আমার বাচ্চা নিয়ে? আমি সোনার ডিম পাড়া হাঁস, তাই। অতঃপর নাজনীন আক্তার আমাতুল্লাহ এই পোস্টে মুফতি talha ইসলামের স্ত্রীদের লিস্ট যোগ করেন। নাম্বার 1, নাজনীন আক্তার হ্যাপী, আমি। নাম্বার 2, মারিয়াম, অবিবাহিতা বয়স্কা, কাশ্মীর। নাম্বার 3, তামান্না, অবিবাহিতা, হাজারিবাগ। নাম্বার 4, হাফসা, ডিভোর্সি, 3 বাচ্চাসহ, খুলনা, যেখানে talhaর মেয়ে আছে। নাম্বার 5, তাসলিমা, বিধবা বয়স্কা, কয়েকটা বাচ্চাসহ, মানিকগঞ্জ। তামান্না 2, ডিভোর্সি, বাচ্চাসহ, উত্তরা। নাম্বার 7, নূর, বিধবা, 2 বাচ্চাসহ, চট্টগ্রাম। নাম্বার 8, খাদিজা, ডিভোর্সি, 2 বাচ্চাসহ, কেরানীগঞ্জ, যে তৈয়বার বাসায় খাদিমা ছিল। নাম্বার 9, মুশফিকা, ডিভোর্সি, আগের ছেলে সন্তান 12 বছর বয়সী আছে। এই মুফতি talha ইসলাম সে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের নড়াইল জেলার সভাপতি। এমনকি সে ওই আসন থেকে আগামী জাতীয় নির্বাচনে এমপি প্রার্থী হবে। তার বাবার পরিচালিত স্বনামধন্য প্রতিষ্ঠান আল মারকাজুল ইসলামী। আমি ব্যক্তিগতভাবে সচেতন আলেম উলামা ও তার রাজনৈতিক দলসহ নেতৃস্থানীয় লোকদেরকে অনুরোধ করব এই বিষয়টি সুন্দরভাবে সমাধান করার জন্য। কষ্ট হচ্ছে নাজনীন আক্তার হ্যাপীর বিবরণ শুনে। মেয়েটি আজীবন দুঃখ কষ্টের দোলাচলে জীবন অতিবাহিত করছে।
আপনারা পুরো ভিডিও ক্লিপটি দেখলেন। এই ভিডিও দেখার পর আপনার কি মতামত কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু লিখে জানাবেন। কমেন্ট না লিখে অবশ্যই আশা করি যাবেন না। এই যে দেখেন, এই দুজন ব্যক্তি, একজন happy নায়িকা, আগে নায়িকা অশ্লীলতা বা যেটাই হোক তিনি করতেন, তিনি তওবা করে এখন আল্লাহর রাস্তায় ফিরে এসেছেন, আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু তিনি বিয়ে করেছেন কাকে? একজন বড় মাপের একজন আলেম মুফতি, তাই মুফতি সাহেবকে বিবাহ করেছে। তো এই যে মুফতি সাহেবকে বিবাহ করার পরে মোটামুটি কয়েক বছরেই মোটামুটি তিনি সংসার করেছেন। এখন happy মানে যিনি এই যে মানে আগে নায়িকা ছিলেন, তার অভিযোগ হচ্ছে তিনি প্রায় মানে তার একটা ফেসবুক আছে প্রায় 3 লক্ষের কাছাকাছি ফলোয়ার্স, তো সেটার মধ্যে প্রায় আসে, তিনি লাইভে আসেন। আসার পরে তিনি বিভিন্নভাবে তার যে স্বামী আছে talha সাহেব, তার বিরুদ্ধে অভিযোগ করে যে তিনি নাকি তাকে মারধর করে, যৌতুকের টাকার জন্য তাকে হেনস্থা করে, চাপ সৃষ্টি করে, মারধর করে, এই বিভিন্ন কথা বলে। এখন আসলে বিষয়টা কতটুকু সত্য মিথ্যা আপনারা যদি এই বিষয়ে ভালো জানেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এদিকে talha সাহেব তিনি যেই অভিযোগগুলো দিচ্ছেন এগুলো কতটুকু সত্য, তিনি যেভাবে দিচ্ছেন সেটারও যাচাই বাছাই করা অবশ্যই আমি মনে করি প্রয়োজন। আপনাদের মতামত চাই, অবশ্যই আপনারা মতামত দিবেন। আশা করি মতামত না দিয়ে কোনো ব্যক্তি যাবেন না। আশা করি শুধু ভিডিও দেখা এই পর্যন্ত নয়, বরং প্রতিটা মানুষেরই দরকার এই যে একটা সামাজিক যোগাযোগ মাধ্যম হচ্ছে, এতে মূলত নাস্তিক যারা মোরতাদ তারা কিন্তু মানে বিশাল বড় একটা তাদের সামনে একটা মানে শক্তি কিন্তু পেশ হয়ে যাচ্ছে আর কি, ঠিক আছে, এটা শক্তি হয়ে যাচ্ছে। পরবর্তীতে দেখা যায় আমাদের হিজাব নিয়ে, বোরকা নিয়ে কথা বলবে, টুপি দাড়ি নিয়ে, আলেমদেরকে নিয়ে বিভিন্নভাবে কটাক্ষ করে কথা বলতে তারা দ্বিধাবোধ করবে না, কারণ এই যে এগুলো প্রমাণ রাখতেছে। আর কিছু হলে এই যে happy এবং এই talha সাহেব তারা মানে এদিক থেকে সেদিক হতেই তারা কি করে, সরাসরি লাইভে চলে আসে। এই লাইভে এসে বিভিন্নভাবে এর দোষ বলতেছে, এর দোষ বলতেছে, এতে কোনো ফায়দা হবে না, বরং সবার ক্ষতি হবে। দিন শেষে দেখা যায় হয়তো তোমাদের মিলনই হোক, আমি চাই তোমাদের মিলিত হয়ে যাক, মিলিত হলে তোমরা এই এগুলো কি করবে, মানুষ তো এগুলো সেভ করে রাখছে। তো এই জন্য সকলে সাবধান হয়ে যান। নিজেদের মধ্যে যদি গন্ডগোল হয় এগুলো নিজের মধ্যে মেটানোর চেষ্টা করেন, আর যদি না মনে করেন না মিলবে না, তাহলে এগুলো কোর্টের মাধ্যমে হোক যেভাবে মাধ্যমে হোক এগুলো ছাড়াছাড়ি তাড়াতাড়ি শেষ করেন, কিন্তু এগুলো সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করা কোনো বিষয় নয়। আল্লাহ হাফেজ।